তো বন্ধুরা, তোমাদের সামনে অবশেষে পার্ট 2টা নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিও দেখতে থাকো, দেখতে খুব খুব ভালো লাগবে।
A few moments later.
যাই হোক বন্ধুরা, পার্ট 1-এ কিন্তু বলেছিলাম যে আমি আর গফার ফুচকা খাবো, তো ফুচকাওয়ালার কাছে চলেই এলাম। গফাই কিন্তু বাটি হাতে দাঁড়িয়ে আছে ফুচকা খাবো বলে। ফুচকাওয়ালাকে একবার দেখে নাও, সেই জন্য ভাবলাম ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিই। একটা দিদি খাচ্ছিলো, একটা দিদির মেয়েও খাচ্ছিলো ফুচকা, আমরা তার মাঝখানে কিন্তু দাঁড়িয়ে গেছি খাবো বলে। গফাই কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো সেই টেস্ট ভাই, আমি তো বুঝতে পারিনি, আমি তো খাই নাই। তো কিন্তু গফাই বললো আমাকে মোবাইলটা দে, সেই জন্য ওকে মোবাইলটা দিলাম। ও কী করলো, আমার একটু ফুচকা করা ভিডিও তুলে নিল। ফুচকাটা কিন্তু খুব টেস্ট, দারুণ লাগলো। যাই হোক, অত কথা না বাড়িয়ে কিন্তু চলে এলাম আমার একটু সাইড দিয়ে ঘুরতে আসতে। আর গফাই যাচ্ছিলো সাইড দিয়ে একটু হেঁটে হেঁটে বেড়াতে, আর আমি একটু ক্যামেরা করছিলাম, কারণ সাইড দিয়ে হাঁটলে খুব ভালো লাগছিল। দেখো পানিগুলো সব দেখতে পাওয়া যাচ্ছিলো আর খুব ভালো লাগছে, কিন্তু আমাকে দেখাচ্ছিলো এদিকে তোলো এদিকে তোলো, সেই জন্য আমি এদিকে ওদিক চারিদিকে ক্যামেরাটা করে নিচ্ছি। আর তার পাশে দেখো দুটো দিদি হেঁটে হেঁটে যাচ্ছে। তোমাদের ভিডিওতে পার্ট 1-ই বলেছিলাম, এখন অনেকজন ইউটিউবার আসে, অনেকজন কন্টেন্ট করতে আসে, ভিডিও করতে আসে, রিল করতে আসে। দেখো তাদের মধ্যে দুজনকে আমি পেয়েই গেছি। যাই হোক বন্ধুরা, এদের কিন্তু বাড়ি হচ্ছে সুদপুর নতুন গ্রামে। ভাইরা কিন্তু ফানি ভিডিও করছিল, ভাইদের ফানি ভিডিও রোল ছিল চপ্পল নিয়ে পালানো, এটাই ছিল ওদের ভিডিও। এটা কিন্তু অনেক ভিড় হয় এই জায়গাটাতে, কিন্তু অনেক দিদি আসে, অনেক দাদারাও আসে, কিন্তু অনেক ছোটো ছোটো বোনিরা ঘুরতে আসে। খুব সুন্দর জায়গা, কিন্তু অনেকজন ঘুরতে আসে বিকালে, কিন্তু অনেক অনেক ভিড় হয়। সেখানে সবাই গল্প করছে। যাই হোক, এদের জন্য কিছু বললাম না, কারণ ওরা গল্প করছে করে ওদেরকে বলে লাভ নাই। আর আমি আর গফার চলে এলাম একটু সামনে ক্যামেরা, অনেকক্ষণ থেকে আমরা ক্যামেরার সামনে আসতে পারি না, তো ভালো একটু ক্যামেরার সামনে চলেই আসি। অনেকজন কিন্তু ঘুরতে এসছে, ফ্যামিলিও ঘুরতে আসে। এখানে কিন্তু একটা জায়গা সন্ধ্যের সময় কিন্তু অনেক ভিড় হয়, রাত্রে কিন্তু অনেক অনেক ভিড় হয়। আমরা কিন্তু দিনের মধ্যে চলে এসেছিলাম, তো সেই জন্য অতটা ভিড় ছিল না, ভিড় ছিল অতটা ভিড় ছিল না। এখন কিন্তু পানিটাও বন্ধুরা খুব কম, সেই জন্য অত ভালো লাগছে না, কিন্তু যখন প্রচুর পানি থাকে কিন্তু প্রচুর ভালো লাগে দেখতে। দেখো অনেকজন কিন্তু আসছে, গফাই কিন্তু মাঝে মাঝে মধ্যে স্টাইল মারছে। বন্ধুরা স্টাইলটা কিন্তু মারে না, আমি ওকে শিখিয়ে দিলাম যে একটু ঘোরাবি তো ভালো লাগবে দেখতে। যাই হোক, আমরা অবশেষে রওনা দিই বাড়ির রাস্তার দিকে। তো দেখো আমি আরও তুলতে তুলতে আসছিলাম ভিডিওটা, ভাবলাম যে একটু ক্যামেরা করে নিই, আমরা তো চলেই যাবো। যাই হোক বন্ধুরা, পার্ট 2টা এখানেই শেষ করছি, আর পার্ট 3টা দেখার জন্য সকলকে অনুরোধ রইল।